আপনি প্রথম প্রশ্নের প্রথম অংশের উত্তর হলো কেন আমরা সফল হলাম না, এই প্রশ্নের উত্তর দিতে পারবে বিএনপির মহাসচিব। আমার কাছে এটার কোনো উত্তর নাই, কারণ আমি হলাম ডাল নাই তলোয়ার নাই নিদারাম সর্দার, ছোট একটা পার্টি। দ্বিতীয়টা হলো আমার উপরে কোনো দায়িত্ব পড়ে নাই। আর কারো কোনো প্রশ্ন আছে?
আচ্ছা, প্রশ্ন আছে মাননীয় এলডিপি প্রেসিডেন্ট, প্রশ্ন হচ্ছে যে আপনি বলছেন যে গত বিগত পনেরো বছর ধরে সরকার বাকশালী কায়দায় দেশ পরিচালনা করছে, আইনের শাসনায় মানুষ খুব কষ্টে আছে। এখন এই সকল যে দেশ পরিচালনা তারা ব্যর্থ, এখন ব্যর্থতার দায় নিয়ে সরকারের পদত্যাগের আহ্বান জানান কিনা? ব্যর্থতার দায় নিয়ে সরকারকে পদত্যাগের আহ্বান জানান কিনা?
এতক্ষণ কি শুনলেন? সারা রাত রামায়ণ পড়াইলাম, সকালে বলেন সীতা কার বাপ। এতক্ষণ তো এটাই তো বললাম, অর্থনৈতিকভাবে, সামাজিকভাবে, বিচার ক্ষেত্রে, স্বাস্থ্য ক্ষেত্রে, শিক্ষা ক্ষেত্রে সকল জায়গায় তারা ফেল হয়েছে, টাকা লুটপাট হচ্ছে। সুতরাং তাদের পক্ষে সরকার পরিচালনা করা সম্ভব না।
স্যার, আরেকটা প্রশ্ন করি, আপনি যেমন একটু আগে বললেন বিয়ে শাদীর জন্যই মাছ এবং মাংস দাম, মুরগি এবং মাংসের দাম বেড়েছে, এটা কি কতটুকু যৌক্তিক কথাটা?
যৌক্তিক এজন্য এক একটা বিয়েতে দুই হাজার, আড়াই হাজার, তিন হাজার, চার হাজার লোক খায়। এ ধরনের যদি পঞ্চাশটা বিয়ে হয় তাহলে বাজারের উপরে একটা এফেক্ট হয় এবং দ্রব্যমূল্যের দাম বৃদ্ধি পায়। গরিব মানুষেরা যারা আধা কেজি মুরগি কিনতে চায়, একটা ছোট মুরগি কিনতে চায়, তার পক্ষে মুরগি কেনাটা আর সম্ভব হয় না। আপনারা জানেন ইতিমধ্যে গরুর মাংসের দামও প্রায় নশো টাকার কাছাকাছি হয়ে গেছে। বিয়ে শাদীগুলি নিয়ন্ত্রণ করতে হবে। শুধু বড় লোকেরা খাবে আর গরিব লোকেরা উপবাস করবে, এটা হয় না। ইসলাম ধর্ম বলে না। ইসলাম ধর্ম সাম্য শান্তির ধর্ম, সকলের জন্য ন্যায় বিচার নিশ্চিত করার ধর্ম।
সেক্ষেত্রে আরেকটা প্রশ্ন আপনার গোখাদ্য গোখাদ্য এবং ফিডের দাম, এটা এটাকে নিয়ন্ত্রণ করার কথা আপনারা কেন বলছেন?
আরো লোক আছে, আরো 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 অনেক আছে, একটু বলেন।
স্যার, আপনি বরাবরই বলে আসছেন যে বাংলাদেশ জামাত ইসলামকে ছাড়া আন্দোলন সফল হবে না। বিগত দিনে বাংলাদেশ জামায়াতে ইসলামী রাজপথে না থাকার কারণে আন্দোলন অনেকটা ব্যর্থতা হয়েছে এবং আপনি বরাবরই বলে আসছেন যে আন্দোলনের জন্য আন্দোলনকে অনেক বেশি সফল করতে হলে জামাতকে দরকার। এক্ষেত্রে দেখা যাচ্ছে যে সামনের যে আন্দোলন হবে সেই আন্দোলনে জামাত থাকবে।
হন, জনগণকে তাদের ভোটের মাধ্যমে সরকার গঠন করার সুযোগ করে দেন। আমি না থাকলে দেশ চলবে না, এই ধরনের এই ধরনের ভ্রান্ত ধারণা থেকে বের হয়ে যান, আল্লাহর উপর ভরসা করেন। বর্তমানে দেশের সর্বত্র জুয়া, হুন্ডি ব্যবসা জমজমাট, এগুলি বন্ধ করার দায়িত্ব কার? মাঝে মাঝে গ্রামে গঞ্জে স্লোগান শোনা যায়, জয় বাংলা গরম সামলা। বর্তমান সরকারের উন্নতি, ঘরে ঘরে সন্ধ্যায় মোমবাতি। বিভিন্ন সূত্রের মাধ্যমে জানতে পারি, গত দুই বছরে টাকার মান কমেছে আটত্রিশ থেকে একান্ন শতাংশ। সুদের হার বৃদ্ধি পেয়েছে নয় শতাংশ থেকে চোদ্দ দশমিক পাঁচ পাঁচ শতাংশ। অন্যদিকে টাকার প্রবাহ হ্রাস পেয়েছে এবং ব্যাংকগুলিতে টাকার হিসাবে গরমিল দেখা দিয়েছে। আর্থিক খাতে বাংলাদেশ রেড জোনে প্রবেশ করেছে। সুতরাং আর্থিক ঝুঁকি খুবই বড়। ভুয়ো দলিল এবং সরকারি দলের প্রভাব খাটিয়ে ঋণ নেওয়া এখন নিত্যদিনের ঘটনায় পরিণত হয়েছে। পত্র পত্রিকার মাধ্যমে জানতে পারলাম, সাবেক মন্ত্রী, আমলা এবং ঋণ খেলাপি এবং এক এগারোর সাবেক সেনা কর্মকর্তারা দুবাইয়ে সম্পদের মাহাত করেছে। ইতিমধ্যে তিনশো চুরানব্বই জন সম্পদের মাহাত দুই হাজার ছয়শো ছত্রিশ কোটি টাকা মূল্যের ছয়শো একষট্টিটি সম্পদের লিস্ট পাওয়া গেছে। এছাড়াও লন্ডন, কানাডা, আমেরিকায় লক্ষ হাজার কোটি টাকার সম্পদের সন্ধান পাওয়া গেছে। এই ধরনের কর্মকাণ্ডে জড়িত ব্যক্তিরা ধরাছোঁয়ার বাইরে, কারণ তারা সরকারের বিভিন্ন অপকর্মে সাহায্য সহযোগিতা করে। তাদের কোনো জবাবদিহিতা করতে হয় না, তাদের বিরুদ্ধে কোনো মামলা হয় না। ফলে অপরাধ প্রবণতা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। নির্বাচনের সময় নিশিরাতে জালভোটে নির্বাচিত প্রার্থীরা নির্বাচন কমিশনে তাদের সম্পদের হিসাব দাখিল করেছে। রাতারাতি তারা এত বিশাল অঙ্কের টাকা কোথায় পেল, এত সম্পদ কিভাবে ক্রয় করেছে, তাদের কোনো ব্যবস্থা, তাদের বিরুদ্ধে।